নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট এই রেসিপিটা যদি করেন সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। একঘেয়েমি নাস্তা প্রতিদিন না খেয়ে একটু ভিন্ন স্বাদে যদি করেন তাহলে সবাই তৃপ্তি নিয়ে খেয়ে নেবে। আমি এখানে রেসিপিটা করার জন্য 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণ হাত দিয়ে মেখে নেব। শুকনো উপকরণ মেখে নেওয়ার পর অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। একসাথে বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে মেখে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো মেখে নিতে হবে। এই ডোটা আপনি যত সময় নিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে মেখে নেবেন ঠিক ততটাই বানানোর পর কিন্তু অনেক বেশি সফট হয় আর কিন্তু ফুলে যায়। এটা আমার সুন্দর মাখানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি রেখে দেবো রেস্টে। অন্যদিকে আমি এটার জন্য পোর রেডি করে নিচ্ছি। পোরটা করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু একদম চিকন চিকন করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি একটা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পর আমি সামান্য পরিমাণ দিয়ে দেব জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 3টা কাঁচামরিচ কুচি করা, 1 চা চামচের মতো পুদিনা পাতা। আপনারা যদি চান ধনিয়া পাতাও দিতে পারেন, তবে পুদিনা পাতা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। সব কিছু নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু শুকনা মরিচের গুঁড়াটা স্কিপ করেছি, শুধু কাঁচামরিচ দিয়ে এটা করতেছি। এর মধ্যে চুলে ননস্টিক কড়াই বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে আগের থেকে ডিম আলুর মিশ্রণটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গোটা পাঁচফোড়ন ফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। আর অল্প আছে কিন্তু নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। চাইলে কিন্তু ঢেকে দিতে পারেন আর অল্প পরিমাণে পানি দিয়েও কিন্তু অ্যাড করে নিতে পারেন। এটা কিন্তু ডিম দিয়ে মেখে নেওয়ার পর যে পানিটা উঠেছে আলু থেকে সেটা দিয়ে কিন্তু এটা আমার সুন্দর সিদ্ধ করা হয়ে যাবে। নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিটের মতো আমি অল্প আছে রান্না করেছি, এটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে একদম ভাজা ভাজা করে। তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। লবণটা চেক করে নিতে পারেন। ডোটাও কিন্তু আমার সুন্দর রেডি করা হয়ে গিয়েছে। রেস্টে রাখার পর কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়েছে। এটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার কিন্তু নরমও হবে না, দেখিয়ে বুঝতে পারছেন। আবারও 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। 8টা লেচি কেটে নিয়েছি। একটা লেচি হাতে নিয়ে আবারও 1 মিনিটের মতো মেখে নিয়ে আমি এটা লম্বাটি করে নিব। লক্ষ্য করে দেখুন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। অল্প শুকনা ময়দা দিব আর লম্বাটে করে নিয়ে আমি রুটিটা কিন্তু লম্বা করে করব, তাই প্রথম শেপটা কিন্তু আমি লম্বাটে দিচ্ছি। এতে করে কিন্তু রুটিটা বানাতে আমার সহজ হবে। লক্ষ্য করে দেখুন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু অনেকটা সফট হয় আর কিন্তু ফুলে যায় বানানোর পর। সেটা বানালেই কিন্তু বুঝতে পারবেন। আর রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। অল্প অল্প শুকনো ময়দা দিব আর রুটিটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি।
এটা আমি পাতলা করে লম্বাটে করে বেলে নিয়েছি। লক্ষ্য করে দেখুন, রুটিটা যখন হয়ে যাবে তখন আমি আগে থেকে ডিম আলুর পুরটা যে আমি রেডি করে রেখেছিলাম সে আলুর পুরটা কিন্তু মাঝখানে আমি লম্বা করে কিন্তু দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে দেওয়ার পর আমি রুটির সাইড দিয়ে হালকা পানি ব্রাশ করে নেব। এতে করে কিন্তু আমি রুটিটা যখন ভাঁজ দিব তখন কিন্তু ভাঁজটা খুলে আসবে না। আপনি একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর রুটির এক সাইডটা তুলে নিয়ে অপর সাইডে আমি নিয়ে আসছি। লক্ষ্য করে দেখুন, এখন হালকা হাতে কিন্তু চেপে দিতে হবে পুরটা যাতে টাইট হয়ে আটকে থাকে, যাতে বাইরে বের হয়ে না যায়। প্রথম ভাঁজটা দিয়ে দেওয়ার পর কিন্তু মাঝখানে আবারও হালকা পানি ব্রাশ করে আমি আবারও আরেকটা ভাঁজ দিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে আটকে থাকবে। চাইলে কিন্তু পানি পর্যায়ে নাও দিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। এটা আমার সুন্দর রেডি করা হয়ে গিয়েছে। হাত দিয়ে হালকা চেপে নিয়ে আমি একটু বড় করে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। আমি চারটা বানিয়ে নিয়েছি যাতে করে নিচে লেগে না আসে। হালকা ময়দা ছিটিয়ে দিয়েছি। এর মধ্যে চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে আমি চারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে আমি নিচের সাইডটা ভেজে নেব। নিচের সাইডটা যখন ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে দেব। এগুলো কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে তারপর কিন্তু ভেজে নেওয়া যাবে না, এতে করে কিন্তু বাইরের সাইডটা হয়ে যাবে আর ভিতরের সাইডটা কিন্তু কাঁচা থেকে যাবে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে একটু সময় নিয়ে কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লক্ষ্য করে দেখুন আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। আর সাবধানে উল্টে পাল্টে দিবেন যাতে তেলটা হাতে ছিটে না আসে। এভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, একদম মজা করে খেয়ে নেবে। এগুলো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। লক্ষ্য করে দেখুন, এখন তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আর সেমভাবে আমি বাকি চারটা যে বানিয়ে রেখেছিলাম সেগুলোও ভেজে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখে বুঝতে পারছেন। এই নাস্তাটা কিন্তু খেতে অসম্ভব মজা। সকালের বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু বানিয়ে দিতে পারেন, একদম মজা করে খেয়ে নেবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।